গাইস, আজকে আমি মাঠে ঘুরতে যাচ্ছি। মাঠে কি কি সবজি চাষ করা হয়েছে ওগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। তো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি আল্লাহর রহমতে। শীতের ছুটি কাটানোর জন্য গ্রামে এসেছি। গ্রামের পরিবেশ আমার খুবই ভালো লাগে। এই যে দেখছেন, এই জায়গাটার নাম হলো সমসমকরি। আমি এই জায়গায় কখনো আসিনি, এবারে প্রথম আসলাম। আমি, সিনহা ভাইয়া আর রুম্মান আপু, এই তিনজন মিলে আমরা জমি দেখছি আর কি কি আবাদ করেছে সেগুলো জমি আমি দেখছি। এইরকম সবজি দেখে আমার খুবই ভালো লাগছে। এই যে দেখুন, সামনে বিশাল বড় মাঠ। এই মাঠে ধান চাষ করা হয়েছিল। এই ধানগুলো পেকে গিয়েছে, কৃষকেরা কেটে ধানগুলো বাড়ি নিয়ে গিয়েছে। গাইস দেখুন, এই জায়গায় একটি গাছ হয়েছে। এই গাছের নাম হলো তেলাকুচা। এই গাছে পাকা কাঁচা ফল ধরেছে। এই তেলাকুচা ফল দেখতে আমাদের খুবই ভালো লাগছিল। রুম্মান আপু একটা একটা ফল ছিঁড়ে ছিঁড়ে আমাদেরকে দেখাচ্ছে যে এটা পাকা, এটা কাঁচা। এরপর আমার আম্মু বলল, এগুলা দিয়ে নাকি ছোটবেলা আমার আম্মু খেলতো। এই ফলগুলো আমরা বাসায় নিয়ে যেয়ে খেলবো। তারপর বললাম, চলো আমরা আরো জমি দেখি। দেখুন কত বড় বড় আলুর গাছ হয়ে গেছে। এই গাছগুলো দেখতে আমার খুবই ভালো লাগছে। আমি, রুম্মান আপু আর ভাইয়া এই জায়গাগুলো দেখতে আর ঘুরতে আমাদের খুবই ভালো লাগছে। আমি এইভাবে জমির এল দিয়ে কখনো হাঁটিনি, এটার জন্য আমি একটু হাঁটতে পিছলে যাচ্ছি। আমরা দূর থেকে একটা গাছ দেখতে পেলাম। এই গাছটা হলো লাউয়ের গাছ। এই যে দেখুন কত বড় বড় তিনটা লাউ। এই লাউগুলো দেখতে পুরো তরমুজের মতো। এই যে দেখুন, আমি এই লাউ হাত দিচ্ছি, এটা পুরো টাটকা লাউ। আবার রুম্মান আপু দেখছে। এই লাউগুলো দেখতে আমাদের খুবই ভালো লাগছে। এই যে দেখুন, রুম্মান আপু একটা লাউ খুঁজে পেয়েছে। এই লাউটাকে রুম্মান আপু বলছে পুরো তরমুজের মতো দেখতে। গাইস দেখুন, ছোট্ট একটা বেগুন গাছে ধরে আছে, পুরো জামের মতো। এখন আমরা অন্য জমিতে যাচ্ছি। সেখানে বাঁধাকপির গাছ লাগানো হয়েছে। এই বাঁধাকপিগুলো কপি হয়ে তৈরি হয়ে উঠতে অনেক সময় লাগবে। সরিষার ক্ষেতে ছবি তোলার জন্য আমরা এসেছিলাম। এসে দেখলাম সরিষার গাছ অনেক ছোট হয়ে আছে, বড় হইতে অনেক সময় লাগবে। তাই আমরা সমসমকুড়ি থেকে খুলিভিটায় যাচ্ছি। খুলিভিটা যেতে দেখলাম এই জায়গায় নতুন করে আলুর গাছ লাগানো হয়েছে। রুম্মান আপুর সাথে হাঁটছিলাম, আর হাঁটার সাথে সাথে একটু রুম্মান আপুর সাথে মজাও করলাম, আমাদের খুবই ভালো লাগলো। রুম্মান আপু আমার হাত ধরে নিয়ে যাচ্ছে আলের উপর দিয়ে, যদি আমি না নিচে পড়ে যাই। আসলে বোনেরা এইরকমই হয়, ছোট ভাইকে খুবই আদর যত্ন করে, অনেক হাসি খুশি রাখে। গাইস, আমরা এখন মুক্ত পাখির মতো ডানা মেলে হাঁটছি। আমাদের কি যে মজা লাগছিল সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। এক জমি থেকে আরেকটা জমিতে যাচ্ছি, এক আইল থেকে আরেকটা আইলে পা দিয়ে যাচ্ছি। এই আইলগুলো চিকন হওয়ার কারণে আমার হাঁটা চলা করতে অনেক সমস্যা হচ্ছে, আর তারপরেও অনেক মজা পাচ্ছি, হাঁটছি। এইভাবে ঘুরতে অনেক মজা লাগছে আমাদের কাছে। এই রাস্তা দেখে মনে মনে আমার একটা গান মনে হচ্ছে, এই পথ যদি না শেষ হয় কেমন হবে তুমি বলো তো। আসলে এই রাস্তাটা অনেক ভালো লাগছে, এটার জন্য এই গানটা আমার মনে পড়লো। রমজান মাসে এই জায়গায় আমি এসেছিলাম, এই জায়গায় অনেক টমেটো চাষ করা হয়েছিল, সেই জমিতে আজ আলু চাষ করা হচ্ছে। এই যে দেখুন, কৃষকেরা মাঠ থেকে খড় নিয়ে যাচ্ছে। এই ধানগুলো কাটার পর এরকম বড় বড় লাড়া তৈরি হয়, আর এই লাড়া রান্নার কাজে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। গাইস দেখুন, এই জায়গায় একটা ছোট্ট পুকুরের মতো করে রেখেছেন, আর এখান থেকে আজকে মাছ ধরেছে। এখন আমাদের জমি দেখা শেষ, এখন আমরা মেন রোডে উঠছি। রাস্তায় উঠতেই অনেক গাড়ি চলাচল করতে দেখতে পাচ্ছি। এই গাড়ি চলাচল করতে দেখতে আমার খুবই ভালো লাগছে। রাস্তায় যেতে যেতে দেখলাম রুম্মান আপু রাস্তা থেকে একটা ফুল খুঁজে পেয়েছে, আমাকে ফুল দিল, আমি ফুলটা নিয়ে নিলাম। আর গাইস, আমরা এবার এই যে দেখুন খড়ের উপরে যাচ্ছি, এই যে এই জায়গায় আমি লাফ দিচ্ছি। তখন কিন্তু আমার খুবই মজা লেগেছিল। খড়গুলো ছড়িয়ে ছিটে রাখছি, রুম্মান আপু শুয়ে পড়েছে, আর আমরা খড়ের উপরের জায়গায় উঠে লাফালাফি করছি। তখন আমার প্রচুর মজা লেগেছে, রুম্মান আপু আর আমার। আর আমার ভাইয়াও পরে আমাদের সাথে লাফ দিতে চেয়েছিল, পরে আমাকে টান দিয়ে ফেলে দিয়েছে। আমরা পড়ে গিয়েছিলাম। এরপর আমরা উঠে আমরা সবাই দৌড় দিয়ে নানি বাড়ির গেটের দরজার দিকে দৌড়াচ্ছিলাম। তারপর আমরা নানি বাড়ির গেট খুলে আমরা নানি বাড়িতে গেলাম। তো আজকের ভ্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আল্লাহ হাফেজ।